নমস্কার, Biltusir official YouTube চ্যানেলে স্বাগত। Biltusir official YouTube চ্যানেলে আজকে ananda marga স্কুলের ক্লাস থ্রির হিস্ট্রি বেঙ্গলি ভার্সন টীকা আমরা আলোচনা করছি, দলবদ্ধ জীবন। এছাড়াও আরও আছে দলবদ্ধ জীবনে। প্রথমে আছে কি, আগে মানুষ বনে জঙ্গলে বাস করতো, গাছের ফলমূল খেত, পশুদের আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করতো। সে দেখলো পশুর হাত থেকে একা বাঁচা যায় না, একার পক্ষে পশুকে মারাও সহজ নয়, তাই তারা দল বাঁধতে শুরু করলো। সেই থেকে আজও মানুষ দলবদ্ধভাবে জীবনযাপন করে। এভাবে দলবদ্ধ দল বেঁধে থাকা জীবনের অঙ্গ হয়ে গেল। পুরনো পাথরের যুগ আছে টীকা। তো যাই হোক, এই যে টীকাগুলো আমরা লিখলাম এগুলো হচ্ছে ananda marga school related class three history ইতিহাস বাংলা ভার্সন। তো এই দেখো, আমি দশ মিনিট আগে আমি বিল্টুসের স্টাডিতে আমি আরও দুটো আমি আলোচনা করেছি, কালপুরুষ এবং মাটি সম্বন্ধে, আপনারা দেখবেন ভিডিওটা। চলুন, মানুষের প্রথম হাতিয়ার ছিল গাছের ডাল, কিন্তু মানুষ যখন দেখলো গাছের ডাল সবসময় পাওয়া যায় না, তাছাড়া গাছের ডাল থেকে দূর থেকে লড়াই করাও সহজ যায়, মানে লড়াই করা যায় না, তখন তারা দূর থেকে লড়াই করার মতো জিনিস খুঁজতে লাগলো। তখন থেকে মানুষ ধীরে ধীরে পাথরের ব্যবহার শিখলো। তারা আরও দেখলো গোটা পাথরের চেয়ে ভাঙা পাথর কাজ ভালো হয়, তো ছুচলো পাথরে পশু ঘায়াল বেশি হয়, আবার ছুচলো পাথর দিয়ে মাটি খুঁড়ে গাছের মূলও পাওয়া যায়। সেই যুগে পাথর ছুঁড়ে পশু বধ করতো, সেই সময়টাকে বলা হতো পুরনো পাথরের যুগ। এই যুগ শুরু হয়েছিল আজ থেকে একশো বছর আগে। এবার হচ্ছে মানুষ কেন কাস্তে করলো, মানুষ চাষবাস শিখলো। চাষের জমিতে জলসেচের পদ্ধতি প্রয়োগ করে মানুষ ধান, গম, জোয়ার, বাজরা প্রভৃতি ফলাতে শিখলো। কিন্তু তখনও সমস্যা মেটেনি, পাকা ফসল কাটার সমস্যা দেখা দিল। তাদের কাছে যা অস্ত্র ছিল তা দিয়ে পাকা ফসল ভালোভাবে কাটা যায় না, তাই ফসল কাটার প্রয়োজনে মানুষ কাস্তে গড়ল। চলুন, Biltusir official এবং বিল্টুসের স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা যায় এই চ্যানেল থেকে। চলুন, আজকের এই বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, আজকে হিস্ট্রি নিয়ে, এই সায়েন্সের দুটো টীকা আমি আলোচনা করছি বিল্টুসের স্টাডিতে। এই দুটো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।